গাইস, আজকে আমরা চলে আসছি রাসেল কিচেনে। এটার লোকেশন হচ্ছে Gunaboti ফদুয়া রোডের ফেরিঘাটের পাশেই Rajballabpur গ্রামে। চলেন আজকে বিশেষ খাবারের আমরা দেখে আসি কেমন করে খাবারের টেস্ট কেমন হয় এবং তাদের খাবারের যে প্রস্তুতি, কি কি মেনু কার্ড এখানে পাওয়া যায় আমরা একটু দেখি। রাসেল ভাই, আপনার এই রাসেল কিচেনে কি কি পাওয়া যায়?
এখানে চিকেন জলফ্রাই, চিকেন চাপ, তারপরে আপনার বিরিয়ানি, খাসি, গরু।
এটা কি প্রতিদিন পাওয়া যায়?
প্রতিদিন কয়েক মানে আইটেম বা একটা দুটা বাদ থাকে। আর
একটা দুটো আইটেম ছাড়া প্রতিদিনই এরকম মাংসের ইয়াটা পাওয়া যায়?
জি জি, এটা খাসির মাংস।
ভাই, রাসেল কিচেনের চা কেমন হয়েছে?
খুব মজা হইয়ে চাও চাও এই অক্টোরিয়ার মধ্যে এমন হয় অনেক লক্ষ্মীপুর বাজার কন, ফদুয়া কন, Gunaboti কন, ইকা আশেপাশে যেতকা আছে এটার মধ্যে মনে হয় ইল্লে চাও ইল্লে অসাধারণ চা মনে ফেনি তো নাই।
ভাই, গরুর মাংস টেস্টটা কেমন হয়েছে?
গরুর মাংস এভারেজ, তবে আমার কাছে জালফ্রাইটা বেশি ভালো লাগছে, ওটা অনেক মজা হয়েছে, আসতে পারেন।
রাসেল কিচেনের খাবারটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, রাসেল কিচেনের খাবারটা কেমন ছিল?
সুপার।
আপনার কাছে কেমন লাগছে? কেমন লাগছে?
ঠিক আছে,
আপনারা এটা কি নিছেন?
এটা হচ্ছে ওই দেন জালফাই।
গরুর মাংসটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
কেমন হয়েছে?
হ্যাঁ, টেস্টটা অসাধারণ ছিল। গরুর মাংস এবং কি মুরগির মশলাটা দুটোই খুবই ভালো ছিল।
দোকানটা প্রতিদিন কয়টা থেকে খুলেন আর কয়টা পর্যন্ত চালু রাখেন?
5টা থেকে 11টা পর্যন্ত।
5টা, বিকাল 5টা থেকে, বিকাল 5টা থেকে 11টা পর্যন্ত।
বিকাল 5টা থেকে 11টা, রাত 11টা, রবিবার বন্ধ থাকে।
শুধু রবিবারে বন্ধ?
জি।
আচ্ছা, আপনার এখানে আসার জন্য লোকেশনটা যদি বলেন।
আমাদের এখানে হলো Rajballabpur, কুঞ্জশ্রীপুর এবং কি হাজিপাড়া রোড, ফেরিঘাট সীমানার মধ্যে পড়ছে, কুঞ্জশ্রীপুর সীমানার মধ্যে পড়ছে Rajballabpur.